সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সম্পূর্ণ একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজ আর পেঁয়াজ নয়, রসুন নয়, কদম নয়, আজকে দেখাবো খরগোশ পালন। খরগোশ পালন করে আপনি হতে পারেন অনেক লাভবান। তাই আর দেরি কেন দর্শক, দেখতে থাকুন পুরো ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। ক্যামেরার সামনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বন্ধু। সে অনেক শখ করে দুইটা খরগোশ কিনে আনছিল। কিনে আনার পর সে উপলব্ধি করতে পারলো খরগোশ পালন করে অনেক লাভ করা যাবে। এখন আপনারা ভাবছেন খরগোশ পালন করে কি করে এত লাভ করা সম্ভব। লাভ করার চিন্তাটা যেহেতু আপনাদের মাথায় ঢুকিয়ে দিলাম, তাহলে ক্যালকুলেশনটাও বুঝিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ
কামড় দিচ্ছে এ কটাই?
ব্যাপার আরেকটা ছিল, আরেকটা বড় আরেকটা ছিল না, ওই যে ভিতরে, ওই দেখেন ভিতরে বাড়াচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ আছে।
ভিতরে আছে আরেকটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চা। আর হলো ঘরে আছে ছোট ছোট বাচ্চা, ওগুলো চলেন ঘরে দেখাচ্ছি।
একটি খরগোশ প্রতি মাসে বাচ্চা দেয় 5টি করে। তো একটি যদি বাচ্চা 100 টাকা করে বিক্রি করা যায়, প্রতি মাসে 500 টাকার বাচ্চা বিক্রি করা সম্ভব। তো এটা যখন আপনারা বাণিজ্যিকভাবে পালন করবেন তখন তো আর একটা বা দুইটা রাখবেন না, তখন কমপক্ষে 10টা করে রাখবেন। তো 10টা থেকে প্রতি মাসে বাচ্চা হবে 50টা। তো 50টা বাচ্চা বিক্রি করলে মাসে 5000 টাকা লাভ হবে। তো এটাতে খরচ বলতে খরচ তেমন কোনো খরচ নাই। এটাতে শুধু আপনার বাড়ির পাশে যদি মাঠ থাকে তো সেখান থেকে ঘাস তুলে আনতে পারবেন। এছাড়া এই যে এখন সবজির দাম অনেক কম আছে, পাতাকপি আছে, বেগুন আছে, মূলা আছে, এগুলো খাইয়ে খরগোশ পালন করা অনায়াসে সম্ভব। তো আপনারাও চাইলে এই সাধারণভাবে খরগোশ পালন করতে পারেন। খরগোশ শুধু দেখার সৌন্দর্যই নয়, এটা অনেক অঞ্চলে মাংস হিসাবে ব্যবহার করে। আপনাদের এলাকায় এটা মাংস হিসাবে ব্যবহার করে নাকি অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের এইখানে অনেক লোকজন বলে এটা নাকি খাওয়া যায়, হাঁস মুরগির মাংসের মতোই নাকি এই মাংসটাও অনেক ভালো, সুস্বাদু আর অনেক নরম হয়। তো আপনাদের ওইখানে যদি কেউ খেয়ে থাকে বা আপনারা যদি কেউ এটার স্বাদ গ্রহণ করে থাকেন তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা তো খরগোশ, বড় খরগোশ দেখলেন, কই এদের বাচ্চা দেখবেন না? হ্যাঁ, অবশ্যই বাচ্চা দেখাবো। তো বাচ্চা দেখতে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
এ তো মেলা ছোট ছোট।
এই একটু একটু ছিল, দেখেন একটু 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 ছিল, একবার খাই এই আঙ্গুলের সমান একটু আছে।
খাবার দাবার কখন খাওয়ান? দুধ খাওয়ান কখন লিয়ে
এই যে বোন একটু আগে দুধ দিয়ে খাওয়ালে এসেছে, এই দেখেন দুধ খাওয়ালে এসেছে, দেখেন কি ঠোঁটি আছে লাল হয়ে আছে, দেখেন এটি খাচ্ছে যে
হুম হুম কয়দিনের বাচ্চা এটি?
এটা হলো 3 দিন না 4 দিনের। এক লোম অলরেডি হয়ে যাচ্ছে।
লোম হচ্ছে?
হ্যাঁ, এই যে এগুলো লোম, সাদা সাদা এগুলো লোম, কিন্তু চোখ ফুটবি এত বড় বড় হবে তারপর।
সাদা সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর, সবাই একসাথে লাগালাগি করে শুয়ে আছে।
এদের শরীর এত পরিমাণে নরম, আমি হাত দিতে অনেক ভয় পাচ্ছিলাম। আর এত ছোটাছুটি করছিল দেখে তো আমার অনেক ভয় লাগছিল। কেউ যদি খরগোশ কিনতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমার বন্ধুর নাম্বারটা তাহলে দিয়ে দিব। ওর কাছে সব ধরনেরই খরগোশ আছে, বড় থেকে ছোট করে, বড় ছোট মাঝারি সব ধরনেরই আছে, আর দামও অনেক কম, সমস্যা নাই, আপনারা নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, জানি না কেমন হলো, অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের একটিমাত্র কমেন্টস আমার ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, সুতরাং অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।